বাংলাদেশের সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চায়না, এমনটাই জানিয়েছে বাংলাদেশের একটি গণমাধ্যম। চায়না হঠাৎ করে কেন এই সামরিক ঘাঁটি নির্মাণের আগ্রহ দেখিয়েছে? এর দুটি কারণ রয়েছে। প্রথমত হচ্ছে ভারতকে ঠেকানো, দ্বিতীয় দক্ষিণ এশিয়ার মধ্যে চায়না তার আধিপত্যকে আরও বিস্তার করার জন্যই এমনটা করেছে। মনে রাখবেন, বাংলাদেশ যদি এই মুহূর্তে চায়নাকে লালমনিরহাট বিমান ঘাঁটি দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের লাভ দুইটা। প্রথমত ভারতের এই বদমাশিটা বন্ধ হবে, বঙ্গোপসাগর কেন্দ্রিক কোনো সামরিক বেস নির্মাণের সুযোগ দেয় বাংলাদেশ, তাহলে বিপদে পড়ে যাবে বাংলাদেশ। কারণ সাগর আমাদের, নিয়ন্ত্রণ আমাদের। আমরা মনে করি লালমনিরহাট দিলেই আমরা সেফ। প্রিয় ভাইরা, আমাদের সেনাবাহিনী ইতিমধ্যে এটা জানিয়েছে সার্বভৌমত্ব সবার আগে। যে সেনা কর্মকর্তা এই কথা বললেন তাকে বলবো, একশো একর জমি যখন দখল করে নিয়েছে তখন আপনার এই সার্বভৌমত্ব কথাটা কোথায় ছিল? আপনি যে কথাটা বললেন সার্বভৌমত্ব সবার আগে, যখন পাঁচ কিলোমিটার ভূমি উদ্ধার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মানে এটা তো দখল হয়েছে, দখল হয়েছে, সে দখলটা কেন উদ্ধার করতে পারেননি? প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি পরমাণু কোনো শক্তিধর রাষ্ট্রের সাথে আমাদের নিরাপত্তা চুক্তি করতে হবে, তাহলে কেবল হয়তো আমরা এমন কিছু করতে পারবো যেটা ভারত বাধা দিবে না। ভারতকে ঠেকানোর জন্য চায়না কিংবা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রের সাথে আমাদের নিরাপত্তা চুক্তি করতে হবে। মনে রাখবেন, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, কিন্তু আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে ভারতের আধিপত্য রীতিমতো চাউর হয়ে উঠেছে। প্রিয় ভাইয়ার, ভারত নতুন করে আমাদেরকে একটা ভয় দেখায় যে আমাদেরও দুইটা চিকেন নেক রয়েছে, একটা হচ্ছে ফেনী, অপরটা হচ্ছে লালমনিরহাটের এই আশেপাশে এই এরিয়াটা। ভারতের ওই নেতাকে বলবো, আপনাদের চিকেন নেক আর এই চিকেন নেকের মধ্যে আকাশ জমিন পার্থক্য। আমাদের এখানে প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার একটা ফারাক রয়েছে, আর বঙ্গোপসাগর আমাদের। এখানে চিকেন নেক বানিয়ে এখানে কিছু বিশৃঙ্খলা করবেন, বদমাশি করবেন, এটা হবে না। ফেনীর জনগণ ঐক্যবদ্ধ, রাষ্ট্র মেরামতের জন্য একই সাথে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় ফেনীতে একটা সামরিক ঘাঁটি নির্মাণের অনুরোধ করতেছি। প্রিয় ভাইরা, বাংলাদেশকে এই মুহূর্তে আন্তর্জাতিক মানের কিছু অস্ত্র ক্রয় করতে হবে। এখন বলি আন্তর্জাতিক মানের শব্দ, একটা ট্যাঙ্ক, সেটাও তো আন্তর্জাতিক মানের না। বর্তমানে লেজার গাইডেড মিসাইল কিংবা air to air missile, air to surface missile, এই এগুলো হচ্ছে আন্তর্জাতিক মানের। আগের হাতে কলমে রেখে ফর্টি সেভেন, এটা কোনো আন্তর্জাতিক মানের না, এটা একটা দেশীয় একটা অস্ত্র হয়ে গেছে যেটা সব জায়গায় পাওয়া যায়। আমাদেরকে ভারতকে মোকাবেলা করার জন্য উচ্চ পাওয়ার ক্ষমতা সম্পন্ন কিছু সমরাস্ত্র প্রয়োজন, যেটা ভারত ভয় পাবে। মনে রাখবেন, P L fifteen E air to air missile, Bharat কিন্তু জমের মতো ভয় পায় এই মিসাইলটাকে। জে টেন সি যুদ্ধ বিমান, ভারত কিন্তু জমের মতো ভয় পায় এই যুদ্ধ বিমানকে। অ্যাটাক হেলিকপ্টার, এটাকেও কিন্তু ভারত অনেক ভয় পায়। তার মানে আমাদেরকে এমন কিছু সামরিক সক্ষমতা অর্জন করতে হবে যার ফলে ভারতের মোকাবেলা করতে পারবো।
ভারত আমাদের এখানে ট্যাঙ্ক নিয়ে প্রবেশ করবে, এটা আমরা ভালো করে জানি, কারণ বাংলাদেশের চতুর্পাশে ভারত, আর এখানে ভারত ট্যাঙ্ক নিয়ে অ্যাটাক করবে। আমাদের ইয়াং জেনারেশনকে সামরিক ট্রেনিং দিতে হবে, যাতে করে তারা মুহূর্তের মধ্যে একটা ট্যাঙ্ককে গড়িয়ে দিতে পারে, একটা মিলিটারি বহরকে গড়িয়ে দিতে পারে। সেজন্য আমাদেরকে ওই অস্ত্র ক্রয় করতে হবে। আমাদেরকে কিছু আত্মঘাতী ড্রোনের দিকে হাঁটতে হবে, যেমন কামিকাজে ড্রোন। সম্প্রতি চায়না এই উদ্যোগটা নিয়েছে কিন্তু ঠিকই, ইরানের কাছ থেকে এই প্রযুক্তি সংগ্রহ করেছে কিনা জানি না, তবে চায়না এই উদ্যোগটা নিয়েছে। ফর্মুলা কিন্তু ইরানের, ফর্মুলা ইরানের। তা হচ্ছে চায়না কামিকাজে ড্রোনের মতো আত্মঘাতী ড্রোন নির্মাণ করেছে, যার সংখ্যাটা প্রায় দশ লাখ। চিন্তা করে দেখুন, দশ লাখ। তো ভারত এটা বলে যে চায়নার অস্ত্র এটা চলবে তো, কোনটা চলবে আর কোনটা চলবে না সেটা ভারত ও পাকিস্তান যুদ্ধ হয়তো তোমরা হাড়ে হাড়ে টের পেয়েছো। চাপাবাজির জোরে আর কতক্ষণ টিকে থাকবে? ডান্ডিয়ারা এখন ভয়ে পায়, কারণ যদি এখানে একটা সামরিক ঘাঁটি নির্মাণ করে বাংলাদেশ ও চায়না যৌথভাবে, তাহলে ডান্ডিয়াদের সকল খেল খতম হয়ে যাবে। ডান্ডিয়াদের খেল খতম করার জন্যই আমি মনে করি এখানে চায়নাকে সামরিক ঘাঁটি নির্মাণের সুযোগ দেওয়া হোক। আপনি কি মনে করেন এখানে চায়নাকে সামরিক ঘাঁটি দেওয়াটা উচিত হবে? বিশ্বের সারা পৃথিবীর প্রায় এগারোশো পয়েন্টে আমেরিকা সামরিক ঘাঁটি নির্মাণ করেছে, তাই বলে কি এগারোশোটা পয়েন্টের বিভিন্ন রাষ্ট্রের তো একটু তৈরি হয়েছে, ওইগুলি কি সার্বভৌমত্ব হারিয়ে গেছে? ভারতের মোকাবেলা তো আপনারা কিছুই করতে পারেননি, ভারতের মোকাবেলা আপনারা কিছুই করতে পারেননি, যা একটা ড্রেসে পড়েছেন। ভারতের মোকাবেলায় আপনারা এমন কি করেছেন? স্বাধীন সার্বভৌমত্ব ভূমি রক্ষার জন্য সামরিক সক্ষমতা কি আপনারা বাড়িয়েছেন? তা আমি মনে করি আলাপ আলোচনার একসাথে চুক্তির মধ্যে এমন কিছু শর্ত উল্লেখ থাকতে হবে যে বাংলাদেশ যখন চাইবে তখনই চায়নাকে চলে যেতে হবে।